আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের ক্লাস। আজকে মূলত আসলে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নবম, সেই সঙ্গে দূরত্ব উচ্চতা, সেই সঙ্গে হচ্ছে দূরত্ব উচ্চতা। তো নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য এই চ্যাপ্টার থেকে 100% অঙ্ক হবে এবং এই ধরনের অঙ্ক হবে। আর দশম শ্রেণী বা অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী যারা আছো, 2025 না যতদিন পরীক্ষা চলবে আর এই চ্যাপ্টার বইয়ে থাকবে ততদিনই এই চ্যাপ্টার থেকে একটা অঙ্ক আসেই, রেয়ার মিস করে। তো তোমরা এটা খুব ভালোভাবে লক্ষ্য করো। এই অঙ্কগুলা ছোট ছোট, শুধুমাত্র মানে চিত্রটা যে সঠিকভাবে আঁকতে পারবে তার অঙ্ক হয়ে যাবে। তো এখানে বলেছে ক নম্বর উদ্দীপকের আলোকে, যেহেতু বলেছে উদ্দীপকটা পড়ে নি, বলেছে একটি গাছ ঝড়ে এমন ভাবে ভেঙে পড়লো যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, মনে করে এটা একটা গাছ, এটা একটা গাছ, তো এমন ভাবে ভেঙে পড়লো যে এই জায়গা থেকে মনে করো গাছটা ভেঙে পড়েছে, এই ভাঙা অংশ আর কি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে কার সাথে? দণ্ডায়মান, অর্থাৎ যে অংশটা খাড়া হয়ে আছে সেটার সাথে কয় ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 30 ডিগ্রি। তো এই জায়গায় কিন্তু 30 ডিগ্রি হবে। বলেছে গাছের গোড়া থেকে 20 মিটার দূরে পড়লো, অর্থাৎ এইটা কিন্তু 20 মিটার, এটা হচ্ছে গাছের গোড়া, এখান থেকে এই ভাঙা অংশ 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে 20 মিটার দূরে পড়েছে। আর এটা যদি 30 হয়, আমরা জানি যেহেতু এগুলো লম্বা গাছ সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা, আমরা এখানে এ বি সি এভাবে দিয়ে দিলাম। উদ্দীপকের তথ্যের আলোকে চিত্র অঙ্কন করে এবং ব্যাখ্যা করো। ব্যাখ্যা হচ্ছে আমরা দিতে পারি যে এইটাই, যে বিডি হচ্ছে গাছ, বিডি গাছ। আচ্ছা, এ বি হচ্ছে এ অংশ থেকে ভেঙে নিজের ভাষায় সি বিন্দুতে 20 মিটার দূরে স্পর্শ করেছে, অর্থাৎ বিসি সমান কি? বিসি সমান 20 আর কোণ এ সমান 30 ডিগ্রি, যেভাবে যে ব্যাখ্যা দেয়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাখ্যা হয়ে গেল। খ নম্বর কি বলেছে দেখো, গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল তা নির্ণয় করো। আসলে আমাদেরকে এই চিত্রটা আমি এখন খ নম্বরেও কাজে লাগাবো। মনে করো এটা এখানে খ নম্বর আমি দিয়ে দিচ্ছি, সেই একই গাছ। তো চিত্র থাকলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। একই গাছ, এটা সেই 30 ডিগ্রি কোণ, এখানে 60 ডিগ্রি কোণ, এটা আমি বি কোণ দিয়ে দিলাম, এ বি সি ডি এইভাবে দিয়ে দিয়েছি। তো বলেছে গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল তা নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে এ বির মান নির্ণয় করতে হবে। এখানে 20 মিটার দূরে যে পড়েছিল, এটা হচ্ছে বিসি হচ্ছে, আমরা এখানে দিয়ে দেব বিসি সমান 20 আর এ বি সমান হোয়াট বের করতে হবে, এটা উচ্চতা। আচ্ছা, এটাকে আমরা এইচ ধরে করতে পারি, এ বি লিখলেও কোনো বিষয় না, যে যেভাবে অঙ্ক করো হয়ে যাবে। তো আমাদের এখন কি, আমরা যদি আমাদের যেহেতু এই লম্বটা লাগবে এখানে, অর্থাৎ আমরা এটা 30 ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে যদি আমরা বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটা হচ্ছে tan, tan সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আবার মানে এটা দিয়ে করলে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। ট্যান ধরে করলে আমরা এখান থেকে এখানেও ট্যান ধরে করলেই পাবো আমরা। তো ট্যান 30 ডিগ্রি সমান বিসি বাই এবি, আমাদের এবি কিন্তু বের করতে হবে, ঠিক আছে। এখানে আমরা লিখতে পারি যে চিত্রানুসারে অথবা চিত্রানুযায়ী যা লেখো তাই হবে। ট্যান 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি সমান বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি বাই আমাদের উচ্চতা, এই যে এইচ উচ্চতা বের করতে হবে, এবি বের করতে হবে, কত উচ্চতায় ভেঙেছে, এবি এইচ হচ্ছে এবি, সরাসরি আমরা এবি লিখে দিলাম, বা ট্যান 30 ডিগ্রি সমান 1/√3। এই মানটা তোমাদের জানতে হবে, এই অঙ্কের একটাই সমস্যা, এই মানগুলি যার জানা থাকে তার অঙ্ক কিন্তু হয়ে যাবে।
আর এই কোণ চিনা, কোনটা কি বিপরীত বাহু কোনটা সন্নিহিত বাহু কোনটা, এটা যদি চিনে ফেলো অঙ্ক হয়ে যাবে। সমান বিসি হচ্ছে এখানে দেওয়া আছে 20 বাই এবি। তো আমাদের দেখো এবির মান দরকার, তাই আমরা এবিটা আগে, এবি সমান 20 √3, অর্থাৎ 20 গুণন √3 সমান 34.64 মিটার প্রায়, যেহেতু দশমিক আছে তাই আমি প্রায় দিয়ে দিলাম। তো এটাই আমাদের উচ্চতা 34.64 মিটার। তো এই ছিল খ নম্বর। এখন দেখো গ নম্বর বলতেছে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো, এটা আরো সহজ হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে আমরা যদি একে লম্ব ধরি একে ভূমি ধরি, তাহলে অতিভুজ আমরা বের করব। আর অতিভুজটা কি? এই গাছের বাকি অংশ। তো আমরা যদি চিত্র এঁকেও নিই, যেহেতু এক এক এটার জন্য চিত্রটা যদি আমরা এঁকে নিই, এটা আরেকটু বড় হবে, এই 30 ডিগ্রি এই মানটা আমাদের বের হয়েছে কত? 34.64। আর এটা হচ্ছে 20 দেওয়া আছে, তো এটা আমরা বি ধরেছিলাম, এটা এ আর এটা সি, এটা ডি। আমাদের কিন্তু এই ভাঙা অংশ যদি পাই, তো এইটুকু আমরা পেয়েছি, ভাঙা অংশের সঙ্গে যোগ করে দিলেই সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বের হয়ে যাবে। তো আমরা সমকোণী ত্রিভুজের সূত্র দিয়েই করি, একটু বড় করেই করি এখানে। আবার যদি কেউ এখানে কোণ ধরে করো তাও কিন্তু অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? কোণ ধরে যদি ওই বাহুটা বের করো তাও হবে। তো এখানে আমরা দেখো যে আমরা ওই গ নম্বরের এখান থেকে শুরু করেছি, তো বাকি অংশ এই জায়গায় আমরা লিখব পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। পিথাগোরাসের উপপাদ্য হতে কি পাচ্ছি আমরা? আমাদের যেহেতু অতিভুজ এসি হচ্ছে অতিভুজ, এটাই বের করা লাগবে। এসি স্কোয়ার সমান AB square plus AB square plus BC square, যেখানে আমরা এবি সমান 34.64 আর বিসি হচ্ছে 20।
তাহলে এখন দেখো যে এখানে বা এসি স্কোয়ার সমান 34.64 স্কোয়ার মাইনাস বিসি হচ্ছে 20 স্কোয়ার। তাহলে দেখো আমরা অতিভুজ থাকলে এদিকে প্লাস দিয়ে দেব, এসি স্কোয়ার সমান, এটা তোমরা হচ্ছে স্কোয়ার করে দিবা অথবা দুইবার 34.64 ক্যালকুলেটরে গুণ করে দিবা, অর্থাৎ 1199 দশমিক, আচ্ছা এই যে 92, এটা যদি তোমরা এইভাবে না লিখে এখানে সরাসরি, আচ্ছা এখানে যেহেতু 9 এসেছে, এই 9কে আমরা কনভার্ট করে এখানে 1200 দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো এখানে কিন্তু 1200 দিলে ভুল হবে না, তাই আমি এখানে 1200 দিয়ে দিলাম, অর্থাৎ 1200 স্কোয়ার প্লাস 1200 প্লাস স্কোয়ার হবে না, স্কোয়ারের মান এটা 400, অর্থাৎ এসি স্কোয়ার সমান 1600 বা এসি, আমাদের শুধু এসির মান দরকার, তাই রুট ওভার 1600, অতএব এসি সমান 40 মিটার। তো আমাদের সম্পূর্ণ গাছ কিন্তু এটা না, সম্পূর্ণ গাছ সমান, কারণ এটা বের হয়েছে এই যে এই চিত্রর এই জায়গায়, তাহলে এটা কিন্তু এই গাছটার ভাঙা অংশ, তো এই গাছটা এটুকু আছে, এর সঙ্গে ভাঙা অংশ যোগ হবে, অর্থাৎ আমরা লিখব 34.64 প্লাস 40 মিটার মিটার সমান 74.64 মিটার প্রায়। তো কেউ যদি এখানে 1600 এই 1200 না দিয়ে 1199.9 দিয়ে করো, এখানে রেজাল্টটা 19-20 হতে পারে 74-এর পরে, সেটাও অঙ্ক তোমাদের হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।